আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আজকে সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে, এক একরের ফাইভ পার্সেন্ট সমান কত বর্গগজ? ওকে, তো ফার্স্টে আমাদের জানতে হবে যে এক একর সমান এক একর সমান হচ্ছে কত বর্গগজ। আমরা জানি এক একর সমান হচ্ছে আমাদের চার আট চার শূন্য বর্গগজ। এটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? আমাদের এক একর সমান হচ্ছে চার আট চার শূন্য বর্গগজ। এখন আমাদের বলছে যে এক একরের পাঁচ পার্সেন্ট কত বর্গগজ, তাহলে আমরা এখন এইটার পাঁচ পার্সেন্ট বের করতে পারি। অর্থাৎ আমরা চার আট চার শূন্য এর ফাইভ পার্সেন্ট যদি বের করতে চাই তাহলে আমাদের কত হবে four eight four zero into five by hundred. তো আমরা যদি জিরো জিরো কাটি তো পাঁচ দুগুণে দশ। এখন দুই দিয়ে যদি আমরা ফোর এইট ফোর কে কাটি তাহলে হয় হচ্ছে আমাদের দুইশো বিয়াল্লিশ। তার মানে এক একরের পাঁচ পার্সেন্ট সমান হচ্ছে আমাদের দুইশো বিয়াল্লিশ বর্গ গজ। এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।